ये तो अभी ट्रेलर चल रहा है, পিকচার अभी বাকি है, ঠিক है। और সিউড়ি দু নম্বর ব্লকের জন্য আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের সভাপতি, সাধারণ সম্পাদক, তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যত দ্রুত সম্ভব সিউড়ি দু নম্বর ব্লকের মধ্যে যে বিভাজন আছে, যে দূরত্ব আছে, সেটাকে ঠিক করে নেওয়ার জন্য তিনি বার্তা দিয়েছেন। স্বভাবতই সিউড়ি দু নম্বর ব্লকের মামাটি মানুষের যারা সৈনিক আছে তাদের মধ্যে যে দূরত্ব ছিল, সেই দূরত্বের অবসান ঘটানোর জন্য প্রত্যেকটি অঞ্চল সভাপতি থেকে শুরু করে শাখা সংগঠনের দায়িত্বে আছে তাদেরকে নিয়ে আমি বসতে শুরু করেছি এবং এক সপ্তাহের মধ্যে সিউড়ি দু নম্বর ব্লকের মামাটি মানুষের সৈনিক যারা আছে তারা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে আগামী ছাব্বিশে নির্বাচনে তারা লড়াই করবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীকে জয়যুক্ত করার লক্ষ্যে। তাই আজ এখানে এসেছিলাম।
দাদা, কয়েক বলছি কয়েকদিন আগে দেখলাম এই বলরামবাগের দিকেই মারধর করা হলো তার এলাকাতে শতাব্দী রায়ের গাড়ির সামনে, এবং এলাকার মানুষ তার বিরুদ্ধে একদম বিক্ষুব্ধ হয়ে আছে।
তৃণমূল কংগ্রেস পরিবার একটা বড় পরিবার, আমি আগেও বলেছি আবার বলছি, বাবার সঙ্গে মেয়ের, বাবার সঙ্গে ছেলের, ভাইয়ের সঙ্গে ভাইয়ের দ্বন্দ্ব হতেই পারে, যেহেতু একটা বড় পরিবার, স্বভাবতই দ্বন্দ্ব হয়েছে, এটা অস্বীকারের কোনো জায়গা নেই, গণ্ডগোল হয়েছে। দেখেছেন কয়েকদিন আগে আপনারা দেখিয়েছেন বলরামের সঙ্গে কারো ঝামেলা হয়েছে, আবার কয়েকদিন পরে আপনারাই দেখাবেন তারা দুইজনে একসঙ্গে এক কাপে বসে চা খাচ্ছে, এক টেবিলে বসে আছে, একই মঞ্চে চেয়ারে তারা একসঙ্গে বসে আছে। সেটা দেখিয়ে দেবো আপনাদেরকে কয়েকদিনের মধ্যে। ওয়েট করুন, অপেক্ষা করুন।
ব্লক সভাপতি বারংবার অভিযোগ তুলেছে যে বোলপুর নেতৃত্বের জন্য এই সমস্যা তৈরি হয়েছে, দু নম্বর ব্লকে অস্থিরতা তৈরি হয়েছে, কি বলবেন?
তাহলে জয় কার হলো?
দেখুন, অস্থিরতা কেউ না কেউ তৈরি করেছিল, এ বিষয়ে দ্বিমতের কোনো অবকাশ নেই। অস্থিরতা কেউ না কেউ তৈরি করেছিল, কেউ না কেউ ইন্ধন জুগিয়েছে, যার জন্যেই সিউড়ি দু নম্বর ব্লকের মধ্যে এই বিভাজনটা এসেছিল। আমার দৃঢ় বিশ্বাস, আমাদের দলের সেনাপতি যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অল্প দিনের মধ্যে সেই দূরত্বের অবসান ঘটতে চলেছে এবং সকলকেই আপনারা একই মঞ্চে দেখতে পাবেন অল্প দিনের মধ্যে।
বলছি এই গোষ্ঠীদ্বন্দ্বের জেরে দেখা গেছিল ওখানে বিজেপি মাথাচাড়া দিয়ে উঠেছিল, সেটা কি বন্ধ হবে এবার?
এটা মানতে পারলাম না, বিজেপি মাথা চাড়া দিয়েছে, এটা বিশ্বাসযোগ্য নয়। বীরভূম জেলার বুকে বিজেপি কোনো অস্তিত্ব আছে বলে আমি মনে করি না। আমি এটা স্বীকার করে নিয়েছি বা করছি, আমাদের নিজেদের মধ্যে গণ্ডগোল ছিল, সেটার অবসান ঘটতে চলেছে। কিন্তু এই সুযোগে বিজেপি, সিপিআইএম, কংগ্রেস কেউ মাথাচাড়া দিয়েছে, এটাকে আমি মানতে পারলাম না। ওদের কোনো অস্তিত্ব নেই। চব্বিশে নির্বাচনে প্রমাণ করেছে বীরভূম জেলার মানুষ, একুশে নির্বাচনে প্রমাণ করেছে, বিগত নির্বাচনগুলোতে প্রমাণ করেছে, তেইশে নির্বাচনে, আবার ছাব্বিশে নির্বাচনে প্রমাণ করবে। বীরভূম জেলায় যে এগারোটা বিধানসভা আছে, এগারোটা বিধানসভাতে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীরা জয়যুক্ত হবে, বিরোধীরা নাস্তা নাবুদ হবে। ওয়েট করুন, দেখতে পাবেন।
বলছি লিড কি বাড়বে?
দু হাজার ছাব্বিশের সালের দু হাজার ছাব্বিশ সালের আগে কি এই গোষ্ঠীদ্বন্দ্ব মিটল সিউড়ি দু নম্বর ব্লক এলাকায়?
সিউড়ি দু নম্বর নয়, দু হাজার ছাব্বিশ আগে বীরভূম জেলায় তৃণমূল কংগ্রেসের কোনো গোষ্ঠী দ্বন্দ্ব থাকবে না। বীরভূম জেলায় তৃণমূল কংগ্রেসের একটাই গোষ্ঠী থাকবে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের গোষ্ঠী, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গোষ্ঠী। বীরভূম জেলায় একটাই ফুল থাকবে, জোড়া ফুল, অন্য কোনো ফুলের কোনো অস্তিত্ব থাকবে না। বীরভূম জেলার মামাটি মানুষের যারা সৈনিক আছে, সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করবে এবং এগারোটা সিটেই তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থীরা জয়যুক্ত হবে।
তাহলে জয় কার হলো অবশেষে?
তৃণমূলের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয় হলো। আমি মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ ছাড়া জীবনে কোনোদিন অন্য কোনো জিন্দাবাদ বলিনি আর বলবো না। এই দুটো জিন্দাবাদই চলবে বীরভূম জেলার।
ঠিক আছে।